হাত ব্যথা হইয়া গেছে। এই সকাল সাতটা থেকে হইছে খাওয়ন শুরু হয়েছে, পান্তা ভাত কাঁচামরিচ আলু ভর্তা দিয়া খাওয়ন। হেয়া দেখেন সবাই আসাইড দেখায় আসাইড দেখায় আসাইড দেখায়, এত মজা হইছে। স্যারে কোন বাবুর্চি দিয়ে যে রান্না করাইছে তা তো বুঝতে পারি নাই। এই যদি বুঝতাম হেলে তো এলাকার লোক মাইকিং করিয়ে লই আইতাম, স্যারে সকাল লইতে যে এই দশটা এগারোটা পর্যন্ত খাওয়াইব, খাওয়ার কোনো শর্ট পড়ার কোনো কায়দাই নেই। দেখেন খালি এই ডেক্সি ভরা খালি ইলিশ মাছ আর ওই যে কাঁচা শুকনো মরিচ আলু ভর্তা আছে, খাওয়ন আছে। এই দেখেন ডেক্সি ভরা খাওয়ন, এক ডেক্সি যায় আবার আর এক ডেক্সি আয়, খাইতে আছে খাইতে আছে মানুষ দুই তিন বিরো খাইছে, এখন খাইবে না কা পাইছে ভাই। ফিলিস্তিন যুদ্ধে গেলে এরা কয়েকদিনে না খাকবে, হনসে যে খাওয়াইবে পহেলা বৈশাখ উপলক্ষে সারে খাওয়াইতে আছে। এই বুঝিয়া এরা পেটে পাথর বাইন্ধে রইছিল, বুঝছেন ভাই। এখন মুই তো এত সব কইতে পারি না, কারণ মগদেশ মগদেশের কথা মোরা কি গোপন কথা ফাঁস করতে পারি? তাহলে সারে তো খাওয়াইতে আছে, এখন খাইতে আছে যে সারে খাওয়ায়, পয়সাও লাগবে না কিছু না, পান্তা ভাত হ্যাঁ আর সাইড দিয়ে খায়, তাহলে বোঝেন কত মজা হইছে। আর দেখেন এই গাড়ি বেরিয়ে খাওয়ান লইয়া আইছে, এরপর লোকজন আইছে, ওই দেখেন মনে হয় দুইশো আছে হুন্ডা, কত লোক যায় আইছে ভাই। সকাল হইতে খাওয়ান চলতে আছে। আপনারা যারা এই লাইভে আছেন সংযুক্ত হইছেন দূর থেকে, ও মোরাই যে কো বাতি দিয়ে আছে, ওর কথা আর কি কমু ভাই। আরো দুই তিনটা ভিডিও তো দেখছেন যে হে বইয়ে বইয়ে খায়, এখন দেখেন যে ওই যে আবার লইছে। এ বেটা তোর মায়ের তো মোরাই কইছি যে দুই তিন দিনে পলাক করে ভাত খাওয়াইও না, কারণ পহেলা বৈশাখ আইছে, ওই যে যাইয়ে খাইবে আনে, মন মতো খাইবে আনে, আর খাইতে আছে। আর ও কইতে আছে যে এত মজা হয়েছে, হেলে মোর মায় আটতে পারে না, হেলে গাড়িতে হরিয়ে লইয়া আইতাম, কারণ দাওয়াত তো সবাই দেশে স্যার। এখন এত খাওয়া খাইতে আছে ভাই, মুই এই কথা কইতে কইতে ভিডিও করতে করতে মোর মুখ ব্যথা হয়ে গেছে, আর পারমু নয় এই জায়গায়।